আজ আপনার অধিকার পেতে গেলে, আপনার রাইটস পেতে হলে আপনাকে কিন্তু সেই লড়াইটা করতে হবে। মুর্শিদাবাদ মানে সকলে জানেন যে এইটা একটা লেবার শ্রেণীর লোক মানুষ বাস করেন এই মুর্শিদাবাদে। স্পেশাল যারা এখানে কাজকর্ম নেই, এখানে শিল্প নেই, এই মুর্শিদাবাদ কিচ্ছু নেই, মুর্শিদাবাদ পিছিয়ে রয়েছে। তো তাদের যে পরিবার, তাদের যে ফ্যামিলি, তাদের যে বাচ্চা, তাদের মুখে একটুকু হাসি ফোটাতে, মানে তার বৃদ্ধ বাবা মার হাতে মুখে দুটো অন্ন তুলে দিতে, তাদের ছেলেরা, তাদের ঘরের হয়তো একটাই ছেলে, সে চলে যাচ্ছে বাইরে লেবারের কাজ করতে, যারা আমরা বলি পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক নামে তাদের আমি চিনি। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আজকে আপনার সামনে আমি কিছু ব্যাপারে বলতে চাই। সেটা হলো, গত বছর ফেব্রুয়ারি মাসে আমি মুর্শিদাবাদ যে শ্রম বিভাগ রয়েছে, যে শ্রম লেবার কমিশন রয়েছে, সেই কমিশনে আমি একটা আরটিআই করেছিলাম এবং সেই আরটিআইয়ের এক বছর পর গত পরশু দিন আমার কাছে এই আরটিআইয়ের জবাবটা এসেছে। আরটিআই জবাবটা দেখুন, আরটিআই জবাবটা আমার কাছে এসেছে। তো সেই ক্ষেত্রে এই আরটিআই জবাবে আমি ওনাদের জিজ্ঞেস করেছিলাম যে আপনারা যে আমাদের দেশে মুর্শিদাবাদের যে পরিযায়ী শ্রমিক রয়েছে, সেই শ্রমিকদের যে কতজন শ্রমিক প্রতি মাসে, খবরের কাগজ খুললে আপনি পাবেন প্রতিদিন মরছে। তো আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম কত শ্রমিক মারা যাচ্ছে, সেই হিসাব কি আপনাদের কাছে রয়েছে? সেই হিসাব কি সরকারের কাছে রয়েছে? শ্রম বিভাগের কাছে রয়েছে যে তারা কতজন? বা যদি আপনারা থাকে তো তাদের আপনারা মানে মৃত্যুর পর কি সুবিধাগুলো তারা গভর্নমেন্টের কাছ থেকে সেই পরিবারগুলো পায়, যে পরিবারগুলো ভেসে যায়, সেই পরিবারগুলোর পাওয়ার জন্য আমি প্রশ্ন করেছিলাম। তো সেই প্রশ্নের উত্তরে আমার কাছে এই আরটিআইটা এসেছে। এই আরটিআই কিন্তু এক বছর পর পেলাম এবং জানতে পারলাম। এবং আপনাদের সকলকে আমার এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করব, আপনারা ভালো করে শুনুন যে কেউ যদি পরিযায়ী শ্রমিক আপনার গ্রামে, আপনার অঞ্চলে, আপনার পরিবারের যদি কেউ হয়ে থাকে, তারা কি কি সুবিধা পেতে পারেন। যে একজন আপনাদের মুখে অন্ন যেন পৌঁছাতে পারে, সে গিয়ে ইয়াং ইয়াং যুবক ছেলেরা মারা যাচ্ছে, তাদের মৃত্যুর পর আপনারা কি কি পেতে পারেন সেটাও কিন্তু আপনাদের জানার দরকার। অ্যাওয়ারনেস থাকা খুব জরুরি। সেই ক্ষেত্রে আমি আপনাদের কিছু কথা আজ বলতে চাই। সেটা হলো, যে ওনারা আমাকে যে ইনফরমেশনটা দিয়েছে, সেই ইনফরমেশন দিয়েছে যদি কেউ কাজ করতে গিয়ে বাইরের রাজ্যে মারা যায় তো তাদেরকে এককালীন শ্রম যে বিভাগ রয়েছে, যে লেবার কমিশন রয়েছে মুর্শিদাবাদের, সেটার লোকেশনটা বলে দিচ্ছি। অফিসটা হচ্ছে আপনার যে আমাদের স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়ামের সামনে লেবার কমিশন অফিস। সে অফিসে গেলেই সেখানে আপনার ডেপুটি লেবার কমিশন যিনি হলেন বিট্টাল দে, ওনার সাথে যদি আপনি দেখা করেন উনি আপনাকে সমস্ত সুযোগ সুবিধাগুলো ডকুমেন্ট চেয়ে আপনার হাতে দিয়ে দিতে পারবে। ভালো করে শুনুন, যে ডেপুটি লেবার কমিশন বিট্টাল দে, উনি কিন্তু আপনাদের সমস্ত যে এন্টাইটেল, আপনাদের যে উপযুক্ত যে পাওনাটা সেটা পাবেন। কিন্তু যদি কেউ মারা যায় কাজ করতে গিয়ে, তাদেরকে এককালীন দু লাখ টাকা দেওয়া হবে। আর যদি ধরুন আশি পার্সেন্ট যদি ও মানে জখম হন, উন্ডেড হন, তাহলে কিন্তু তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। এবং এমনিও যদি আহত কেউ হয়ে থাকেন, বাড়ি চলে আসেন, তাহলে তাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। তো আপনাদের আমি অনুরোধ করতে চাই, এই ভিডিওর মাধ্যমে পুরো মুর্শিদাবাদবাসীকে আমি জানাতে চাই যে আপনাদের যে অধিকার যে গভর্নমেন্ট আপনাদের দিচ্ছে সেটা কিন্তু খুব আপনারা অনায়াসে পেয়ে যেতে পারেন। কিন্তু আপনাদের এই রাস্তাটা জানতে হবে, কারোর পিছিয়ে না ঘুরে আপনারা বহরমপুর কমিশন অফিসারে আসুন, যেটা আপনার লোকেশনটা হচ্ছে একদম বহরমপুর কমার্স কলেজ, তারপরে আপনার যে স্টেডিয়াম রয়েছে ওর সামনে লেবার কমিশন অফিসার, সেই labour commission officer deputy labour commission mister Bittal De, ওনার কাছে আসুন, উনি আপনাকে ডিটেলস বলে দেবে। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি সেই পয়সাগুলো কিন্তু আপনার পরিবার, যেটা আপনার পরিবারের, আপনার সকলের কাজে লাগবে। তো আমাদের লড়াই কিন্তু সমাজে এইটাই, যে সাধারণ মানুষের যে পাওনা, যে এইভাবে প্রাণ যাচ্ছে, তারা যেন তাদের সুবিধাটুকু পায়, তার জন্য আমার কিন্তু লড়াই। আমি মুর্শিদাবাদে তার জন্য লড়াই করছি।
আচ্ছা।
হ্যাঁ, সেই ব্যাপারে যে আমি জানতে চেয়েছিলাম কতজন প্রতি বছরে আমাদের এই মুর্শিদাবাদের লেবার মানে পরিযায়ী শ্রমিক মারা যায়, কিন্তু সেটা বলেছে আমাদের কাছে সেই তথ্যটা এখন পর্যন্ত পাইনি, পেলে জানাবে। তার মানে দেখুন গভর্নমেন্টের তরফ থেকেও কিন্তু খুব একটা যে পজিটিভ কিছু আমি দেখতে পাচ্ছি না। কারণ গভর্নমেন্টের কাজ একটা জেলাতে, যে জেলায় এত বড় অফিস খুলে বসে আছেন, আপনাদের কাছে কি একটা ঠিক মতো মানে যে কতজন মারা গেছে সেই লিস্ট নেই আপনাদের কাছে? আপনাদের দায়িত্ব কিন্তু যে কতজন প্রতিদিন মারা যাচ্ছেন, কিভাবে মারা যাচ্ছেন, কতজনকে আপনারা সেই পয়সাগুলো দিয়েছেন, সেই রেকর্ডটা আপনাদের কাছে নেই। দুঃখের বিষয় কিন্তু এটা। আমরা এই নিয়ে লড়াই করছি। আজ আপনাদের কিন্তু সজাগ হতে হবে। আজ আপনার অধিকার রাইটস পেতে হলে আপনাকে কিন্তু সেই লড়াইটা করতে হবে, আর সেই লড়াইয়ের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের অধিকারটা পাবেন। আর একটা কথা, কোনো ফালতু নেতার পিছনে না ঘুরে, যে আমার পয়সাটা পাইয়ে দেন মারা গেছে, না ঘুরে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম শরীফ শেখ, আমার বাড়ি বহরমপুর সদর হসপিটালের পেছনে। আমার নম্বরটা নিশ্চয়ই পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। আমি নিশ্চয় লেবার কমিশনের ডেপুটি কমিশনের সাথে আপনাদের সাথে পরিচয় করে দেব। আর সেই কাজটা আপনি যত দ্রুত আপনারা কিন্তু সেই পয়সাটা আপনাদের যে পাওয়া না, যে যাওয়ার সে তো চলে গিয়েছে, কিন্তু যেটুকুই পয়সা পাবেন আপনার ছেলে মেয়ে বা বৃদ্ধ বাবা মা তাদের মুখে একটু হাসি হাসি ফোটাতে পারে, সেইটুকুর আমরা লড়াইয়ে কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছি। আমরা সেই লড়াইটাই করছি যে মুর্শিদাবাদের যাদের মানে লড়াই করা দরকার আজকে, যারা আপনাদের কাছে ভোট নেই তারা কিন্তু এই কাজটা করে না, তারা খবরও রাখে না যে তার এলাকায় কতজন পরিযায়ী শ্রমিক রয়েছে বা তারা কিভাবে মারা যাচ্ছে। তারা আপনার বাড়ি যাবে শুধু ভোটের জন্য। তো আজ আমাদের ভোট নিয়ে আমরা খেলা করি না, আমরা জানি মানুষের কষ্ট কোথায়, মানুষের কি চাই, আর তার পিছনে কিন্তু নিঃস্বার্থভাবে আমরা নিজের পয়সা খরচা করে লড়াই করে চলেছি। আর আপনাদের পাশে সারা জীবন থাকবো। দরকার পড়লে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যার এই ধরনের যে এইভাবে মারা গেছে এখনও পয়সা পাননি, আমার সাথে যোগাযোগ করবেন। এবং যে ভিডিওটা দেখছেন, যে চ্যানেল, সে আনিসুর ভাই, সেই আনিসুর ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন এই কাজে। আপনি আনিসুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আমাদের এই ব্যাপারে কাজ করে
সুযোগ হুম।
লালবাগ বাড়ি সুজাত শেখের সাথে যোগাযোগ করতে পারেন, সেও আপনাকে গাইড করবে। বা আমাদের আনিসুর ভাই, সুজাত, সৌরভ, আমি শরীফ শেখ, আমাদের কাছে এলে পরে আমি আপনাদের যে পাওনা, যে পয়সা, সেটা অবশ্যই চেষ্টা করবো যত তাড়াতাড়ি আপনাদের হাতে পৌঁছাক, সেটা কিন্তু পৌঁছিয়ে দেব।
সৌরভ সৌরভ।
এই।